আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসি আজকে হাবিব ব্রাদার্স, এটি নিউ সুপার মার্কেটের নিচতলাতে। তো এখানে আসলে কিন্তু আপনারা হোলসেল এবং খুচরা দোকান নিতে পারবেন। মূলত হোলসেল শুন চাইলে কিন্তু আপনারা হোলসেল ধরেন খুচরা নিতে পারবেন। তো আজকে দেখাবো আপনাদের কিছু প্রিন্টের থ্রি পিসগুলো দেখে দেবো, খুবই কম রেঞ্জে পেয়ে যাবেন আপনারা। দেখেন এটা ফ্রন্ট পার্ট থাকতেছে, এগুলো কিন্তু front part back part same থাকে।
বুটিক্সের
এগুলো বুটিক্সের নিচে কিন্তু আপনার পম পম দেওয়া আছে, এই যে ব্যাক পার্ট এরকম থাকতেছে, হাতাটি আসবে এর পাশ থেকে।
এটা হলো স্লিপটা।
এই যে ওনারা দেখেন অনেক সুন্দর হবে কিন্তু ওনারাতে আপনার পম পম দেওয়া আছে, দুই পাশে কিন্তু পম পাবেন। আর আপনাদের ওনারা থাকতেছে কিন্তু চুমকি বসানো হবে ওনাগুলোতে। ডার্ক ডিজাইন দেখেন আপনারা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা। কালার হবে তিনটি, তিনটি কালার আপনারা দেখেছি আপনাদের সুবিধার্থে। এই যে তিনটি কালার আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর কালারগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে অনলি 650 টাকা। 650 টাকা আপনাকে এগুলো নিতে পারতেছেন। তো আরেকটি ডিজাইন দেখে দেবো আপনাদেরকে, এটাও প্রিন্টের মাঝে খুবই সুন্দর হবে। দেখেন প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন আপনারা খুবই সুন্দর প্রিন্ট পাচ্ছেন একটি।
ডাক দাও, ডাক দাও, মাল রাখছে
নিচে কিন্তু আপনার লেস দেওয়ানো আছে, অন্যরা থাকতেছে এরকম দেখেন, এই যে অন্যরা পাচ্ছেন, বিশাল বড় ওড়না হবে কিন্তু কটনের মাঝে চুমকি বসানো আছে ওড়নাগুলোতে। এই যে কালার দিয়েছি আপনাদেরকে, এটারও কালার হবে তিনটি কালার, কালারগুলো পেয়ে যাবেন আপনারা।
প্রাইসগুলো একই, প্রাইসগুলো একই।
এই যে প্রাইসগুলো সেম থাকতেছে অনলি 650 টাকা। 650 টাকা আপনি এগুলো নিতে পারতেছেন, কিন্তু খুবই কম রেঞ্জে পেয়ে যাচ্ছেন আপনারা।
যেটাই পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে।
আরেকটি ডিজাইন দিয়েছি আপনাদেরকে, এই প্রিন্টটাও কিন্তু সুন্দর প্রিন্ট পাবেন আপনারা। দেখেন নিচে পম পম দেওয়া আছে প্রিন্টটিতে,
হলো স্লিপটা,
স্লিপটা হবে এটি, front part back part same থাকবে কিন্তু এগুলোর।
ওড়নাটা
এই যে ওনারা দেখেন বিশাল বর্ণনা পেয়ে যাচ্ছেন একটা আপনারা, অনেক বড় ওড়নাটি। ওনাদের কিন্তু আপনাদের পম পম দেওয়া আছে দুই পাশে পম পম ওনাগুলোতে।
সাইডে ইয়ে দেওয়া,
আর আপনাদের কালার হবে চারটি, চারটি কালার দেখিয়েছি আপনাদেরকে।
চারটা চারটা কালার,
এই যে কালারগুলো হবে দেখেন আপনারা, সুন্দর সুন্দর কালার পাবেন। যার যেটি ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, হাবিব ব্রাদার্সে আসলে কিন্তু পাবেন, অথবা ইমো নাম্বার দেওয়া আছে, ইমোতে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন।
কালারটা অনেক সুন্দর, মিষ্টি কালার।
ঢাকা বা ঢাকার বাইরে কিন্তু আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর ঘরে বসে যারা কিনতে চান তারা যোগাযোগ করতে পারবেন। আমাদের পিজি পার্সেল আছে, পিজি পার্সেলে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ঘরে বসেই।
একটা ডিজাইন,
এই যে আরেকটি ডিজাইন আছে কিন্তু দেখেন, সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক সুন্দর হবে। আর যারা অনলাইনে বিজনেস করেন তারা কিন্তু ভাষায় যোগাযোগ করবেন, তাদের অনেক সুবিধা রয়েছে। যেমন ওদের প্রোডাক্ট কিন্তু আপনারা যেগুলো সেল করতে পারবেন না, ভাইকে দিলে রিটার্ন দিয়ে দেবে, আপনাদের নতুন আরও প্রোডাক্ট দিয়ে দেবে। যারা অনলাইনে বিজনেস করেন তাদের অনেক সুবিধা রয়েছে, আপনারা আসবেন। এই যে আরেকটি কালার দিয়েছি, কালারগুলো সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন, খুবই সুন্দর হবে কালারগুলো।
তিনটা কালার।
কালার পাবেন তিনটি, এই তিনটি কালার আপনাদেরকে দেখে দিলাম। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন হাবিব ব্রাদার্স, অথবা আপনার ইমোতে যোগাযোগ করলেও পেয়ে যাবেন। খুবই কম রেঞ্জে পাবেন, অনলি 650 টাকা হলে আপনার এগুলো নিতে পারতেছেন, খুবই কম রেঞ্জে।
বুকের মধ্যে গলা করা আছে,
এই যে এটা কিন্তু থাকতেছে আরেকটি ডিজাইন, গলা আছে,
বুকে থাকবে আনকমন ডিজাইন।
এটা নিচে থাকতেছে, এই যে হাতারা এই পাশটা চলে আসবে।
এটা হলো হাতটা, স্লিপটা, এটা হলো পিছনে।
এই যে ব্যাক পার্টটি হবে এটি, ওনারই থাকতেছে এরকম, যে ওনারে থাকতেছে এরকম দেন বিশাল ওড়না পাবেন আপনারা।
ওনাটা অনেক সুন্দর। কটা কালার?
দুই পাশে কিন্তু আপনাদের লেস দেওয়ানো আছে।
তিনটা কালার, তিনটা কালার,
কালার হবে কিন্তু তিনটি, তিনটি কালার দেখেছি আপনাদের সুবিধার্থে আমরা।
প্রাইস একই।
প্রাইসগুলো সেম থাকতেছে কিন্তু অনলি 650 টাকা, 650 টাকা এগুলো আপনারা পেয়ে যাবেন।
কালারগুলো অনেক সুন্দর।
যান,
এই যে আরেকটা কালার,
প্রাইস থাকতেছে অনলি 650 টাকা। তো আরেকটি ডিজাইন দেখে দেবো আপনাদেরকে। দেখেন এটা কোনো প্রিন্ট আছে, এরকম থাকতেছে প্রিন্টে, সুন্দর প্রিন্ট পাচ্ছেন আপনারা, এই প্রিন্টটা পাবেন।
একদম আনকমন,
যে ব্যাক পার্ট থাকতেছে এটি কিন্তু সুন্দর ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
প্রাইসটা একই।
এই যে ওনার থাকতেছে বিশাল বড় পাচ্ছেন কিন্তু আপনারা একটি একেবারে নিউ ডিজাইন চলে আসছে। এগুলো দেখে দিলাম আপনাদেরকে, যে নিউ ডিজাইনগুলো দেখেছি। কালার হবে চারটি, চারটি কালারে আপনাদের শো করে দিলাম। যা যেটি ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, অথবা ইমো নাম্বার আছে, ইমোতে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। ঢাকা বা ঢাকার বাইরে কিন্তু ঘরে বসে কিনতে পারবেন। আর ঘরে বসে নিতে চাইলে যোগাযোগ করুন পিজি পার্সেলে, যে কোনো প্রোডাক্ট আমরা 24 ঘন্টার ভিতর পৌঁছে দেবেন।
ডিজাইন একদম
এই যে আরেকটি ডিজাইন দেখেছি আপনাদেরকে, ডিজাইনটা অনেক সুন্দর হবে।
চুনরি, চুনরি
দেখেন চুনরির ভিতরে কাজ, চুনরি প্রিন্ট হবে এটি কিন্তু একটা কটনের মধ্যে চুনরি print.
সুতি, একদম সুতি।
Front part back part same থাকে এগুলোর আপনাদের।
এই যে
এই যে ওনারে থাকতেছে, এটা সুন্দর ওনা পেয়ে আছেন আপনারা। এই যে নিচে কিন্তু আপনাদের পম পম যাচ্ছে দুই পাশে ওনাগুলোর।
পাঁচটা কালার, পাঁচটা কালার,
কালার হবে কিন্তু পাঁচটা, পাঁচটা কালার হলে কালার পাঁচটা কালার পাচ্ছেন আপনারা। দেখেন কালারগুলো দিয়েছি আপনাদেরকে, ব্ল্যাকের মাঝে আছে
খুবই সুন্দর ওড়নাগুলো,
ওনাগুলো কিন্তু অনেক সুন্দর পাচ্ছেন আপনারা।
নিচে পম পম দেওয়া, অল টাইম ইউজ করতে পারবে। এই একটা কালার আনকমন, একদম সুন্দর কালার।
রাফ ইউজ করার জন্য আপনি নিতে পারেন এগুলো কিন্তু, যারা রাফ ইউজ করছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
পাঁচটা কালার দেখানো হয়েছে।
এই যে পাঁচটা কালার দেখানো হলো আপনাদের। যা যেটি ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, হাই ব্রাদার্স আসলে পেয়ে যাবেন। তো আরেকটি ডিজাইন দেখে দেবো আপনাদেরকে। দেখেন এই ডিজাইনটা এরকম থাকতেছে আপনাদের, ফ্রন্ট পার্ট থাকবে, হাতা থাকবে এ পাশ থেকে, এই যে হাতা হবে, যে ব্যাক পার্টটা এরকম থাকতেছে আপনাদের।
স্লিভ, ব্যাক পার্ট, খুব সুন্দর কালার। এগুলো ওড়নাটি
এই যে ওড়নাটি হবে এরকম, দেখেন বিশাল ওড়না পাবেন, চুমকি বসানো আছে কিন্তু ওড়নাগুলোতে।
দুই সাইডে পম পম,
প্রাইস থাকতেছে অনলি 650 টাকা। 650 টাকা আপনি এগুলো নিতে পারতেছেন। এই যে কালারগুলো দেখেছি আপনাদেরকে, এটারও চারটি কালার হবে, চারটি কালারে আপনাদেরকে দেখেছি সুবিধার্থে আপনাদের।
চারটি কালার।
যার যেটি ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশটে চলে আসবেন, হাই ব্রাদার্স আসলে পেয়ে যাবেন। তো ব্যাস আজকে এই পর্যন্ত দেখলাম আপনাদেরকে, যাদের ভালো লাগবে অবশ্যই চলে আসবেন আপনারা। এছাড়া কিন্তু অনেক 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 কালেকশন আছে হাই ব্রাদার্সে, আসলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।